নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ভিডিওটা শুরু করলাম সন্ধেবেলা থেকে। এখন মোটামুটি ওই সন্ধে ছটা মতো বাজবে হয়তো। এই সময় ছিল হালকা হালকা শীত, প্রায় এক মাস আগের ভিডিও এটা। আজকে আমরা যাচ্ছি এক জায়গা হরিনাম শুনতে, মানে শুনেছি এতদিন যে ওই জায়গায় নাকি খুবই সুন্দর হরিনাম হয়, তো সেটাই শুনতে এবং দেখতে যাচ্ছি। সেই সঙ্গে আমাদের পটকুকেও আজকে নিয়ে যাচ্ছি। আজকে প্রথমবার ওকে আমাদের সাথে করে নিয়ে যাচ্ছি। ওর মা বাবা কেউই যাচ্ছে না, আমি, আমার পতিদেব আর পটকু, আমরা তিনজনে যাচ্ছি। আজকে ওর কাণ্ডটা দেখুন, টুপিটা পরানো হলো, ও টুপিটা খুলে দিল। টুপি মাথায় রাখতেই চায় না, কিন্তু খুলে দেওয়ার পর যখনই বলেছি যে টুপি খুলে দিলি তো এবার তোকে আর নিয়ে যাব না, সঙ্গে সঙ্গে টুপিটা পরতে শুরু করেছে। নিজে তো পরতে পারছে না, তারপর বলছে যে আমাকে পরিয়ে দাও। তো এই যে ওর মা ওকে রেডি করে দিল। বিকেলেই বলেছিলাম রেডি করে দিতে, তাহলে এতক্ষণে আমরা বেরিয়ে যেতাম, কিন্তু ওকে রেডি করায়নি। জানি না কী ভেবেছিল যে সত্যি না মিথ্যা। তো এবার রেডি হয়ে গেছে, বেরিয়ে পড়েছি আমরা। সকলকে টাটা বাই বাই করে আমরা তিনজনে, আমি, পটকু আর পটকুর পাপা, তিনজনে মিলে বেরিয়ে পড়েছি যে বাইকে যাচ্ছি। বাইকে যেতে যেতে বিভিন্ন রকম ওর সাথে ভেক ভেলকি করছি, কারণ ও বাইকে উঠলে বাইকের ঠান্ডা ঠান্ডা বাতাসে ঘুমিয়ে পড়ে। তো সেই জন্য ফোনের ফ্ল্যাশ লাইটটা তো জ্বালিয়ে রেখেছি, সেই সঙ্গে ওর সাথে বিভিন্ন ভেক ভেলকি করছি যাতে ও ঘুমিয়ে না পড়ে, ঠিক আছে। তো আজকে যে জায়গাটা যাচ্ছি, আমাদের বাড়ির থেকে মোটামুটি ওই মিনিট পনেরো মতো রাস্তা, আর গ্রামের মধ্যেই। তবে শুনেছি ওখানে খুবই খুবই সুন্দর নাকি হরিনাম হয়। আর এই যে পটকুর অবস্থা দেখুন, ঘুমোতে চাইছে, কিন্তু আমি ওকে কিছুতেই ঘুমোতে দিচ্ছি না, কারণ এখন ঘুমিয়ে গেলে যদিও গাড়ি থামলে ওর ঘুম ভেঙে যাবে, তাও ওর মুডটা হয়তো খারাপ হয়ে যাবে। তো সেই জন্যই আমি ওকে ঘুমোতে দিচ্ছি না। আর গল্প করতে করতে এখানে আমরা পৌঁছেও গেছি যেখানে হরিনাম হচ্ছে। আর যেই হরিনামের আওয়াজ পেয়েছে, পটকুর তো গাড়িতে বসে বসেই নাচ করা আরম্ভ হয়েছে। এই দিক দিয়ে মনে হয় যেতে হবে, তার আগে আমার বর বললো যে এই দিকটা ঘুরিয়ে আসি, এইদিকে মোটামুটি ঠাকুর টুকুর থাকে। তো এই যে দেখুন না, এখানে ঠাকুরের মূর্তিগুলো রয়েছে। একটা মূর্তি পেরিয়ে এলাম, তাও আর কোনো মূর্তি এখন দেখতে পাচ্ছি না আপাতত। এদিকে আমাদের পটকু পুরো দমে নেচেই চলেছে, নেচেই চলেছে, ওর নাচ কিছুতেই বন্ধ হচ্ছে না। পারলেও বলে যে গাড়ি থামিয়ে দাও, আমি দাঁড়িয়ে একটু নেচে নিই। এইখানে স্বামী স্ত্রী মনে হয় বসে আছে, জানি না কি করছে। তারপর দেখলাম যে না, আর ঠাকুর নেই, আর লাইটও নেই, তাই আমরা ঘুরে গেলাম। এবার ঘুরে সোজা যাব হরিনামের ওখানে, মানে যেখানে হরিনাম হচ্ছে সেই জায়গাতে। ওখানে হরিনাম কেমন হচ্ছে জানি না, তবে এই লাইটিং, ঠাকুর দেবতার মূর্তি দেখে মনে হচ্ছে খুবই ভালো হবে। বিশেষ করে এই এন্ট্রি গেটটা, এইটা তো এত সুন্দর করেছিল, দেখেই তো মুগ্ধ হয়ে গেছি। গেটের ওখানটাও খুবই সুন্দর করেছিল। তারপর যতটা গেছি পুরোটাই দেখছি সুন্দর করে লাইট দেওয়া রয়েছে।
ও ফটোটা তুললো হবে নি।
হরিনামের মঞ্চটা দেখলাম খুবই সুন্দর করেছে, অসাধারণ করেছে। কিন্তু এই সময় হচ্ছিল ওই আরতি। আমরা সন্ধেবেলা এসেছি তো বাড়িতে সন্ধে টন্ধে দেখিয়ে, তো এইখানে এসে দেখি আরতি হচ্ছে। বেশ ভালো সময়েই এসেছি, কিন্তু ঢোকার পথে যে হরিনামটা শুনতে পেলাম মোটেও ভালো লাগেনি। হরিনাম ভালো লাগা খারাপ লাগার জিনিস নয়, তবে এই যে কিছু কিছু মানে পার্টি থাকে, কীর্তন পার্টি থাকে, যারা সত্যি সত্যি মানে হরিনামটা একটা ভক্তির জিনিস, সেটাকে একটা অন্য জায়গায় নিয়ে গেছে, যেখান থেকে ভক্তি তো আসে না মনে হরিনামটা শুনে, উপরন্তু প্রচণ্ড পরিমাণে বিরক্তি লাগে। কেন বললাম এই কথাটা, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলেই জানতে পারবেন। যাই হোক, এখানে তো আরতি হচ্ছে, সেই সঙ্গে ওই বাজনাটা খুবই কানে লাগছে, কারণ ওটা তো একেবারেই হরিনামের বাজনা নয়। তো আমরা ভাবলাম যে আশেপাশেটা একটুখানি ঘুরে দেখি। আশেপাশে অনেকেই বলছে যে আরও অনেক ঠাকুর রয়েছে, তাই আমরা হাঁটা শুরু করলাম। আর গ্রামের ভেতর পুরো গ্রামটাতেই মনে হয় রাস্তাতে এরকম লাইট দেওয়া আছে। এখানে দেখুন একটা রাধাকৃষ্ণ ঠাকুর দোলনায় বসিয়ে রেখেছে। তো এখানে সবাই আসছে, একটুখানি মানে একটু করে দোলা দিয়ে দিয়ে যাচ্ছে। আমরা এসে দাঁড়িয়েছি, পটকু কি হয়েছে জানি না, প্রচণ্ড ভয় পাচ্ছে। দেখুন না কতটা দূরে দাঁড়িয়ে আছে। ওকে ডাকছি যে নম করবে আসো, ও আর কিছুতেই আসেনি, সেই দূরে একদম জড়ো হয়ে দাঁড়িয়ে আছে। আমি ওর পাপা এদিকে দাঁড়িয়ে আছি, ও একদিকে দাঁড়িয়ে রয়েছে। তো অনেকক্ষণ ধরে ভয় পাচ্ছিল। এবার আমিও একটুখানি দড়িটা ধরে টান দিয়ে দোলা দিলাম। জানি না আমি দোলা দেওয়ার পর ওর কি হলো, একটুখানি হয়তো সাহস হলো, দুপা এগিয়ে এসেছে। তারপর আমি আবারও একটুখানি দোলা দিলাম। তো যতবার দেখছি ও যে আমি দোলা দিচ্ছি, একটু একটু করে ওর সাহস বাড়ছে। এই যে দেখুন অনেকটা সামনে এখন এসেছে, এসেই যে প্রণাম করতে বলছি, তো বলছি নম করো, দেখুন না নম করার ঢং। হ্যাঁ, তো এই যে অনেকক্ষণ পর আস্তে আস্তে এসেছে, তাও ঘুরে পালিয়ে যাচ্ছিল। আমি একবার জোর করে দড়িটা ওর হাতে দিয়ে দিয়েছি, দিয়ে টান দিয়েছি, দোলছে। এবার মনে হয় ওর ভালো লেগেছে, কারণ এবার আর এখান থেকে সরতে চায়নি। এখন বেশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দোলা দিচ্ছে রাধাকৃষ্ণকে আর প্রণাম করছে। তো বেশ ও মজা পেয়েছে এই বিষয়টাতে। এখন দেখুন আর ভয়টয় কিচ্ছু পায়নি, দাঁড়িয়ে রয়েছে। আর বেচারির হাত থেকে দড়িটা বারবার ছেড়ে যাচ্ছে, তো আবার বলছে দড়িটা এনে দাও। তো অনেকক্ষণ এইখানে দাঁড়িয়েছিলাম, তারপরে বললাম যে চলো এখান থেকে যাই। তখন দড়িটা দেখুন ভেতরে ঢুকিয়ে দিল, দিয়ে আবারও প্রণাম করে নিচ্ছে। নম করে আবারও যাই, অন্যান্য কী সব ঠাকুরের মূর্তি করেছে সেগুলো ঘুরে দেখি। আর এই লাইটগুলো কি অসাধারণ লাগছে দেখুন, পুরো একদম মনোমুগ্ধকর। এইখানে দেখুন একটা মা শীতলার মূর্তি। মা শীতলা ঠাকুরকে প্রণাম করে নিয়ে এখান থেকে আবারও সামনের দিকে হেঁটে চলেছি। দেখা যাক আর কি কি ঠাকুর রয়েছে। আর এইগুলো দেখতে কি অসাধারণ লাগছে বলুন, আপনারা জানাবেন কেমন লাগছে আজকের এই ভিডিওটা। যদিও আমার ভয়েসটা সত্যি কথা বলতে খুবই খারাপ, একে তো ভয়েস খারাপ, তার উপর একটুখানি ঠান্ডা লেগেছে, আরও বেশি খারাপ হয়েছে। এইখানে এসে একটা মজার ব্যাপার ঘটেছে। এখানে রয়েছে ছোট্ট নিমাই আর ওনার মা, ঠিক আছে। তো আমাদের পটকু যখনই দেখেছে একটা ছোট্ট বাচ্চা এখানে শুয়ে রয়েছে, কি ভেবেছে জানি না, ও এসে করে যেই দেখেছে, ও এবার মানে বলছে যে আমি ভেতরে ঢুকে যাব না, তাকে ডাকছে খেল বা মানে বুঝতে পারছিলাম না যে তাকে খেলতে ডাকছে না কোলে নিতে চাইছে না কি, তাকে একটিবার ছুঁতে চাইছে, এটা বুঝতে পারলাম। এইখান থেকে আর সরে যেতেই যায় না কিছুতেই। হ্যাঁ, এইখানেই গোল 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 ঘুরছে, একবার করে আসছে, এসে তো ঢুকে যেতে চাইছে, পা তুলে দিচ্ছে, পা তুলে বলছে এটাকে টপকে ঢুকে যাব। হ্যাঁ, কখনো কখনো বলছে আমাকে এনে দাও। দেখুন না কি জোর করছে একটুখানি ছোঁয়ার জন্য, কিন্তু এই জিনিস তো আর ছোঁয়া যাবে না, আর একটুখানি দূরে রাখা ছিল। যাই হোক, তারপর ওর পাপা বলল, ওর পাপা বলতে কথাটা শুনলো, কথাটা শুনে এবার আবার সামনের দিকে হেঁটে চলেছি। লাইট আর বেশি দূরে নেই, বুঝতে পারলাম এই মূর্তিটাই শেষ।
তো এইখানেও দাঁড়িয়ে গেলাম, দাঁড়িয়ে দেখলাম এটা শেষ মূর্তি। এখান থেকে এবার একটুখানি দাঁড়িয়ে এই জায়গায় ওকে বললাম দেখো ভালো করে। এখানে এসেও দেখছে যে নিচে কোনো বাচ্চা শুয়ে রয়েছে নাকি, তো দেখছি যে না, তাহলে এখানটা ওর পছন্দ হলো না। ভালো করে খুঁজে দেখে নিল যে না কোথাও বাচ্চা নেই, তাহলে বলছে চলো এবার যাওয়া যাক, এখানে আর দাঁড়াবো না। আর এই যে আমি তো বারবার এই রাস্তাটার দিকে তাকাচ্ছিলাম, আমার না খুবই ভালো লাগে এরকম লাইটিং। হ্যাঁ, তো এইখানে এসে দেখুন আবার বদমাশি শুরু করেছে, নিজে দোল দিতে শুরু করেছে। তো ঘুরে চলে এলাম, ঘুরে আসার পর এখানে ছেড়ে দিয়েছি, ছেড়ে দিতে ও না খেলছে। এই যে ছোটো ছোটো বাচ্চা যাদের কাছে রয়েছে, ওর তো বয়স খুবই কম, এই দেড় বছর বয়স হয়েছে, খুবই কম, কিন্তু ওর কাণ্ড কারখানা এখন এমন হয়ে গেছে দেখলে মনে হয় একটা পাঁচ বছর কি ছ বছর বয়সী বাচ্চার কাণ্ড কারখানা। দেখুন না, ওর থেকে কত বড় বড় বাচ্চারা সব চুপচাপ করে আছে, ও চারিদিকে ঘুরে ফিরে বাচ্চাদের সাথে কথা বলে খেলে হেসে যেন একাকার অবস্থা। আর এই যে বলছিলাম না যে কিছু কিছু কীর্তন পার্টি আছে যাদের কারণে এই হরিনামটা মানে ভক্তি তো থাকেই না, বিরক্ত লাগে। এখানে এক ঝলক দেখালাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কেন আমি কথাটা বললাম। আর বাজনাটা যেহেতু খুবই কানে লাগছিল আর নাচার মতন বাজনা, তো এই যে এনাকে আটকে রাখা যাচ্ছিল না, ইনি পুরো একদম পুরো দমে নেচেই চলেছে, নেচেই চলেছে, এনার নাচ আর কিছুতেই বন্ধ হয়নি। তো আবার আশেপাশে যে বাচ্চাগুলোকে দেখতে পাচ্ছিল তাদেরকে ডেকে ডেকে বলছিল নাচ কর আমার সাথে। হ্যাঁ, তো বাচ্চাগুলো যদিও আসতে চায়নি, ও একাই ঘুরে ফিরে নাচ করছিল। কেউ কেউ তো আবার ভয় পেয়ে যাচ্ছিল যে কেন ডাকছে বাবা একটা বাচ্চা আমাদেরকে, বা বাচ্চার মা তারাও ইয়ে হচ্ছিলো যে কী ব্যাপার কি জানে। কিন্তু ওর দেখুন একটু কোনো ভয় ডর কিছু নেই। আমি তো প্রথম প্রথম ভয় পাচ্ছিলাম যে যাচ্ছি তো বেশ দু তিন ঘন্টার মতো, কিন্তু ও কী করবে কি জানে, কান্নাকাটি করবে নাকি। তবে আমি ভেবেছিলাম যে ও কান্নাকাটি করবে না, কারণ এমনিতে ওর কোনো সেরকম সমস্যা নেই, ও একটুখানি বেশি ছটপটে, আর পেটটা ভর্তি থাকলে ওর আর কোনো চিন্তা নেই। আর এই যে হরিনামের সময় যে বাতাসা ছড়ানো হয়, এই জিনিসটা একেবারেই ওর কাছে নতুন, কি যেন সাদা সাদা এসে পড়ছে আর সবাই ছুটে গিয়ে কুড়াচ্ছে, এটাও আর বুঝতে পারছে না কিছুতে। তো আমি এই হরিনামে যখন বাতাসা ছড়ানো হচ্ছিল তখন ওকে একটু মানে ভালোভাবে কোলে নিয়ে কভার করে রেখেছিলাম, কারণ বাতাসা তো আর দেখে আসবে না, কখন কি ওর মুখে টুখে চারিদিকে লেগে যেতে পারে, মুখে মাথায় কোনো কোনো জায়গায় লেগে যেতে পারে। তো প্রচণ্ড বাতাসা ছড়ানো হচ্ছিলো বলে আমি কিছু সময়ের জন্য ওকে নিয়ে সরে গেছিলাম, কিন্তু দেখলাম যে না, এখানে বাতাসা ছড়ানো হচ্ছেই, তো ওকে একটুখানি গার্ড করেই রেখেছিলাম দূরে দূরেই, যাতে ওইদিকে বাতাসাটা না আসতে পারে। আর মঞ্চটা আমি আপনাদের ভালো করে দেখাতে চাইছিলাম, কিন্তু এই এমন নাচ শুরু করেছে, আমার নিজেরই এত বিরক্ত লাগছিল যে দেখাতে পারছিলাম না। তাও ভাবলাম যে না, মূর্তিগুলো একটুখানি দেখাই, কারণ সত্যি এখানে রাধাকৃষ্ণ ঠাকুর আর গৌরাঙ্গ মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু, এনাদের মূর্তিগুলো অসাধারণ করেছিল। সামনের থেকে দেখে মানে চোখ একদম জুড়িয়ে যাচ্ছিলো, এতটাই সুন্দর করেছিল। সবই ভালো, সবই খুবই সুন্দর। এখানের মেনুটাও খুব সুন্দর ছিল, ভাবাই যায় না যে হরিনামে এত ভালো মেনু হবে, একদম বিয়েবাড়ির মতো। মেনুগুলো আমি বলছি, তার আগে বলি যে এই ভিডিওটা না ছিল হচ্ছে শিবরাত্রির পরের দিন, ঠিক আছে? শিবরাত্রি উপলক্ষে আজকে খাওয়া দাওয়া হচ্ছিলো। ওখানে লেখা ছিল আজকে হয়েছিল ফ্রায়েড রাইস, চানা পনির আর ভাত, পায়েস, ডাল, একটা তরকারি, একটা না দুটো সবজি ছিল, খেজুরের চাটনি ছিল, অনেক কিছু, সাত ছটা না সাতটা মেনু ছিল। যা দেখে আমরা পুরোই অবাক। প্রথমে তো বিশ্বাসই করতে পারিনি যে হরিনামের এখানে কখনো ফ্রায়েড রাইস, চানা পনির খাওয়ানো হয়। তো যাই হোক, খুবই ভালো লাগলো, সবই কিছু ভালো লেগেছিলো, শুধু এই কীর্তন দলটা বাদে। তো যাই হোক, আমরা যখন আসছিলাম না তখন একটা কীর্তন দল নেমেছিল, এটা খুবই সুন্দর ছিল। দাঁড়িয়ে দুদণ্ড কীর্তনটা শুনতে ইচ্ছে করছিল, কিন্তু তখন অনেকটা দেরি হয়ে গেছিলো, তাই শুনতে পারিনি। আর এই যে বদমাশের বদমাশি শেষ নেই, সে বাড়িতে থাকলেও বদমাশি, বাইরে থাকলেও বদমাশি। অনেক বাচ্চারা আছে যারা বাড়িতেই বদমাশি করে, বাইরে বেরোলে চুপ হয়ে যায়। এর ক্ষেত্রে কিন্তু সেটা নয়, এ বাড়িতেও যেমন বাইরেও ঠিক তেমন। আর এখানে মঞ্চে একজন একাই শুধু নেচে গিয়ে অস্থির করছে, আর বাদবাকিরা অবস্থাটা একবার দেখুন, রাস্তায় নেমে পড়েছে নাচ করতে। মানে এতটা বিরক্ত লাগছিল, মানে মুখে বলার ভাষা নেই। তো বারবার আমি এখান থেকে সরেই যাচ্ছিলাম, আমি তো চাইছিলাম বাড়ি ফিরে আসতে। তো বর বললে এসেছে যখন একটুখানি জায়গাটা ঘুরে ফিরে দেখো। এই সময় দেখলাম আবার জলের একটা সুন্দর ফোয়ারা চালু করলো। এতক্ষণ এই ফোয়ারাটা বন্ধ করে রেখেছিল, এবার চালিয়েছে। তো একটু ভিডিও করলাম, বেশ ভালো লাগলো দাঁড়িয়ে থাকতে। তবে ওই কীর্তনটা দেখতে এবং শুনতে দুটোই খুবই খারাপ লাগছিল। তারপর আমরা চলে গেছিলাম ওই খাবারের দিকে। খাবারের দিকে তো খুবই ভালো মেনু ছিল, খুব খুব ভিড়ও ছিল। আর ভিড়ের ওখানে না ওই ঠেলাঠেলি হচ্ছিলো, আমাদের পটকু লোককে মেরে দাঁত কিচে যেন একাকার অবস্থা করে দিচ্ছিল। সেসব নিয়ে হেসে হেসে আমরা পাগল হয়ে যাচ্ছিলাম। এবার মনে হয় আমাদের খাওয়া দাওয়া এই সময় হয়ে গেছে, পটকুর একটুখানি ঘুম ঘুম পেয়ে গেছে। আমরা ভাবলাম যে বাড়ি চলে আসি। তো এই যে এই সময়ের কীর্তনটা খুবই সুন্দর হচ্ছিল, নতুন একটা দল নেমেছিল।
এখন হরিনামটা বরঞ্চ ভালো হচ্ছে।
মোটামুটি এখন নটার মতো বেজে গেছে, আমরা এসেছি যে ছটার সময়, তিন ঘন্টা মতো আসা হয়ে গেছে। আজকে সন্ধ্যাটা খুবই ভালো ছিল, সেই সঙ্গে পটকু খুব মজা করেছে। তিন ঘন্টা মতো আমাদের কাছে ছিল, কিন্তু কোনো জেদ নেই, আইন নেই, বদমাশি নেই, কান্নাকাটি নেই, কিচ্ছু নেই, খুবই ভালো রকমভাবেও ছিল। এবার আমরা চলে যাচ্ছি বাড়ি, কারণ রাত্রি হয়েছে, সেই সঙ্গে ছোট বাচ্চাও রয়েছে। আর বাড়ি গিয়ে আমরা তো এখানে খেয়ে নিয়েছি, বাবা রয়েছে বাড়িতে, তো বাড়ি গিয়ে আবার বাবার জন্য খাবার বানাতে হবে। তো আমি চাইছিলাম আটটার দিকে করে যেতে, কিন্তু কখন কখন যে নটা বেজে গেল বুঝতেই পারলাম না। এবার ঝটপট বাড়িটা যেতে পারলে বাঁচি। এই সময় আমরা বেরোচ্ছি, আর দেখুন বেশিরভাগ মানুষ কিন্তু এই সময়ই আসছে। মানে হরিনামে তো এটাই নিয়ম যে এই যত রাত্রি হবে তত একটুখানি লোকজনের ভিড়ভাট্টা হবে আর কি। এবার আমরা ওখান থেকে বেরিয়ে গেছি, সোজা যাব বাড়ি। রাত্রি অনেক হয়ে গেল। আর ওই যে বলছিলাম না, পটকু আমাদের বাইকে উঠলে বা গাড়িতে উঠলে ঠান্ডা বাতাস পেলেই ঘুমিয়ে পড়ে। দেখুন ঘুমিয়ে পড়েছে, আবার মানে ঘুমটা ভালোভাবে হচ্ছে না, রাস্তাটা একটু খারাপ তো, জেগে যাচ্ছে, আবার ঘুমিয়ে যাচ্ছে, সুন্দর আমার হাতে ঠেস দিয়ে ঘুমিয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা যদি দেখতে ভালো লেগেছে তাহলে ভিডিওতে এক অবশ্যই একটা লাইক দেবেন, আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটা ভিডিওতে।